প্রশ্নে বলছে পাঁচ বাই বারো, ছয় বাই তেরো, এগারো বাই চব্বিশ এবং তিন বাই আটের মধ্যে বড় ভগ্নাংশটি কোনটি হবে? এই ধরনের অঙ্কে বড় ভগ্নাংশটি বের করতে হলে আমরা প্রতিবারে দুইটি সংখ্যা নিয়ে ক্রস চেক করব এবং বৃহত্তর বা বড় সংখ্যাটি রেখে বাকি সংখ্যাটি বাদ দিব। প্রথমে আমরা পাঁচ বাই বারো এবং ছয় বাই তেরোর মধ্যে দেখব কোন সংখ্যাটি বৃহত্তম। সেক্ষেত্রে আমরা দুইটি সংখ্যা পাশাপাশি লিখব পাঁচ বাই বারো এবং ছয় বাই তেরো। এখন আমরা কোনাকুনি গুণ করব। পাঁচের সাথে তেরো গুণ করলে আমরা পাবো পঁয়ষট্টি এবং বারোর সাথে ছয় গুণ করলে আমরা পাবো বাহাত্তর। এখন পঁয়ষট্টি এবং বাহাত্তরের মধ্যে বড় হলো বাহাত্তর, সুতরাং এখানে ছয় বাই তেরো হলো বড় সংখ্যা পাঁচ বাই বারোর থেকে, সুতরাং পাঁচ বাই বারো বাদ যাবে। এখন আমরা ছয় বাই তেরোর সাথে এগারো বাই চব্বিশ এই সংখ্যাটি কম্পেয়ার করব, দেখব কোন সংখ্যাটি বড়। যথারীতি আমরা ক্রস গুণন করব। ছয়ের সাথে চব্বিশ গুণ করলে আমরা পাবো একশো চুয়াল্লিশ এবং তেরোর সাথে এগারো গুণ করলে পাবো একশো তেতাল্লিশ। একশো চুয়াল্লিশ এবং একশো তেতাল্লিশের মধ্যে বৃহত্তম সংখ্যা হলো একশো চুয়াল্লিশ, সুতরাং এখানে এগারো বাই চব্বিশ বাদ যাবে, যেহেতু ছয় বাই তেরো বড়। এখন আমরা ছয় বাই তেরোর সাথে আমাদের সর্বশেষ সংখ্যা তিন বাই আটকে কম্পেয়ার করব। তাহলে কোনাকুনি গুণ হবে, ছয়ের সাথে আট গুণ করলে আমরা পাবো আটচল্লিশ এবং তেরোর সাথে তিন গুণ করলে পাবো উনচল্লিশ। আটচল্লিশ এবং উনচল্লিশের মধ্যে আটচল্লিশ হলো বড় সংখ্যা, সুতরাং এখানে সবথেকে বড় সংখ্যা হলো ছয় বাই তেরো। সুতরাং আমাদের যে চারটি ভগ্নাংশ দেওয়া আছে, এই চারটি ভগ্নাংশের মধ্যে ছয় বাই তেরো হলো বড় ভগ্নাংশ। আমাদের সঠিক উত্তর অপশানের খ।